নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের চব্বিশ তারিখ রবিবার, কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বে একশো কুড়িতম অধ্যায়ের অন্তিম অংশ কুন্তীর প্রতি পান্ডুর আদেশ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। পাণ্ডু ঋষিদের এমন কথা শুনে পুত্র জন্ম দেওয়ার জন্য বিনাশকারী মৃগরূপী মুনির অভিশাপ স্মরণ করে অত্যন্ত ব্যাকুল হলেন। তারপর যশস্বিনী ধর্মপত্নী কুন্তীকে নির্জনে ডেকে বললেন, হে কুন্তী, তুমি এই আপৎকালে আমার পুত্র জন্ম দেওয়ার জন্য সংকল্পবতী হও। ধর্মবাদী পণ্ডিতগণ বলেছেন, পুত্রহীন বংশের প্রতিষ্ঠা রক্ষা করার জন্য কি দান, কি তপস্যা, কি বিনয়, অপুত্রক ব্যক্তির কোনো কিছুই সফল হয় না। আমি সন্তানহীন, আমার শুভলোক প্রাপ্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তুমি জানো যে মৃগরূপী মুনি অভিশাপ আমার পুত্র উৎপাদনের শক্তি বিনষ্ট করেছে। সুতরাং অন্য উপায়ের মাধ্যমে পুত্র জন্ম দেওয়ার জন্য সচেষ্ট হও। হে পৃথা, ধর্মশাস্ত্র মতে ছয় প্রকার ধন দানকারী এবং ছয় প্রকার ধন অধিকারী পুত্রের কথা আছে। স্বয়ংজাত, প্রণীত, পরীকৃত, পৌনর্ভব, কানীন, শৈরনিজ, দত্ত, কৃত, কৃত্রিম বা স্বয়ং উপাগত, সহর, জ্ঞাতিরেতা এবং হীনজনিধৃত, এই বারো প্রকারের পুত্র। এদের মধ্যে স্বয়ংজাতাভাবে প্রণীত, তারপর পরিকৃত, তারপর পৌনর্ভব ইত্যাদি ক্রমে ক্রমে পূর্ব পূর্ব প্রকারের অভাবে পরপর প্রকার স্বীকার করা হয়েছে শাস্ত্রসম্মতভাবে। এছাড়াও আপৎকাল উপস্থিত হলে দেবর দ্বারা পুত্র জন্ম দেওয়া যায়। আর স্বয়ম্ভুব মনু বলেছেন, ঔরস পুত্রের থেকে প্রণীত পুত্র শ্রেষ্ঠ এবং ধর্মফলদ। হে কুন্তী, আমি নিজেই পুত্র জন্ম দেওয়ায় অসমর্থ, অতএব তোমাকে আমার সমান কিংবা তার থেকেও শ্রেষ্ঠ জাতি দ্বারা পুত্র জন্ম দিতে অনুরোধ করছি।
পূর্বে শরদণ্ডায়ন নিজের পত্নীকে পুত্র জন্ম দেওয়ায় নিযুক্ত করেছিলেন। তার পত্নী স্নান করে বিচিত্র পুষ্পমালা ধারণ করে রজনী যোগে চতুষ্পথে উপস্থিত হলেন। সেখানে এক সিদ্ধ ব্রাহ্মণকে বরণ পুরস্সর আগুনে পুংসবন হোম সম্পাদন করলেন। হোম ক্রিয়া সমাপ্ত হলে ওই ব্রত ব্রাহ্মণ দিয়ে দুর্জয় আদি মহাবল পরাক্রান্ত মহারথ সম্পন্ন তিনটি পুত্রের জন্ম দিয়েছিলেন। হে কল্যাণী, তুমিও আমার নিয়োগ অনুসারে তপস্যা অধ্যায় সম্পন্ন কোনো এক শ্রেষ্ঠ ব্রাহ্মণের থেকে শীঘ্রই পুত্রের জন্ম দিতে সম্মত হও। আজ মহাভারতের আদি পর্বের একশো কুড়িতম অধ্যায়ের অন্তিম অংশ কুন্তীর প্রতি পান্ডুর আদেশ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, আর্থিক লাভ। বৃষ, সুপরামর্শ গ্রহণ। মিথুন, কূটনৈতিক জয়। কর্কট, শিরপীড়া। সিংহ, আর্থিক চিন্তা। কন্যা, যশবৃদ্ধি। তুলা, সন্তানের সমস্যা। বৃশ্চিক, অপ্রিয় ভাজন। ধনু, অহেতুক ভয়। মকর, নিসঙ্গতা। কুম্ভ, চাকরির সুযোগ। মীন, রোগ ভোগ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।